আপু তোমার এফবি আইডি পাইতাছি না কেন? আপু আমার এফবি আইডি হচ্ছে কুত্তায় খায়া ফেলাইছে, শকুনের নজর লাগছে, এই জন্য হচ্ছে কয়দিন পর পরই হচ্ছে আমার এফবি আইডিটা চলে যায়। জানি না পাবো কিনা, কিন্তু তারপরও হচ্ছে আশা ছাই।
অবশেষে আখির এফবি আইডিটা আহাদ তিশা কুত্তা সেজে এই যে খেয়ে ফেলেছে। আখি কিন্তু ভিডিওর মাধ্যমে বারবার লাইভে এসে কান্নাকাটি করছে এবং লাইভে কিন্তু এ সমস্ত কথাই বলছে। তার যারা শত্রু, শত্রু বলতে আহাদ তিশাই কিন্তু তার প্রধান শত্রু। তো এই আহাদ তিশাই কিন্তু তার আইডিটা খেয়ে ফেলেছে। যাই হোক, পাগলা কুত্তার মতো তার আইডিটা কোথাও পাওয়া যাচ্ছে না, আইডিটা খেয়ে ফেলেছে। আর আখি কেঁদে কেঁদে বলছে প্রত্যেক মাসে একবার করে হলেও তার আইডিটা ডিজেবল হয়ে যায়। আর এগুলা কিন্তু আহাদ তিশাই করে, কারণ আহাদ তিশাই তার একমাত্র শত্রু। লাইভে এসে কান্না করছে আর অনেক কথাই কিন্তু আখি বলছে যে রিজিক আমার রিজিক কেড়ে নেয়, আমার ছেলে আয়াসের রিজিক কেড়ে নেয়, আমার অনলাইনের ইনকাম দিয়ে আমার ছেলের খরচ চলে, ওর খাবার দাবার থেকে শুরু করে যাবতীয় খরচা আর কি অনলাইনে যা ইনকাম হয়, যাই হোক ওই পেজ থেকে যা ইনকাম হয় সেটা দিয়েই কিন্তু আখির চলে এবং আখির ছেলের খরচপাতি চলে। এ সমস্ত কথাই কিন্তু লাইভে এসে কান্নাকাটি করছে আর বলছে। এদিকে এই যে আখির আইডিটা যেহেতু একদম ব্যান হয়ে গিয়েছে, ডিসেবল হয়ে হয়ে গেছে, আর এগুলা কিন্তু আহাদ তিশাই করে দিয়েছে। করে দিয়ে যাই হোক আখিকে একদম আখির উন্নতি কখনোই এরা দেখতে পারছে না এবং ভালো চোখে দেখতে পাচ্ছে না। যখনই দেখছে আখি অনেক উপরে উঠে যাচ্ছে, লাখ টাকার ফ্ল্যাটে থাকছে, লাখ টাকার দামি ফার্নিচার ব্যবহার করছে, তখন এরা কিন্তু হিংসায় একদম জ্বলে যাচ্ছে। আর হিংসায় জ্বলে যাওয়ার কারণেই কিন্তু তার আইডিটা নষ্ট করে দিয়েছে, যাতে আখি উপরে উঠতে না পেরে আর লাখ টাকার ফার্নিচার বা লাখ টাকার ফ্ল্যাটে না থাকতে পারে। ওকে একদম রাস্তায় বসানোর জন্য উঠে পড়ে লেগেছে। যাই হোক, লাইভে অনেক কান্নাকাটি করছে আর এই সমস্ত কথাগুলাই কিন্তু আখি বলছে। আখি অনেক কষ্ট পেয়েছে, কারণ অনেক অনেক উপরে উঠাইছে। যাক, তার ফলোয়ার সংখ্যাও কিন্তু অনেক ছিল, কিন্তু এরকম হবে আখি কখনোই ভাবতে পারে নাই। তবে বারবারই সে বলছে যে প্রায় প্রায় এরকম ধরনের করে পরে আবার সেই পেজটা আর কি অনেক ই করে তারপরে ওঠানো হয়। তারপর এবার যে যাই হোক আখি অনেক বেশি কষ্ট পাচ্ছে, কারণ আখির এই পেজে অনেকটা আর্ন ছিল, সেই আর্নও আর কি নষ্ট হয়ে গেছে। আখির আইডিটা কেউই কিন্তু এখন আর খুঁজে পাচ্ছে না। যাই হোক ভিউয়ার্স, এই যে আহাদ তিশা এগুলা কি ঠিক করেছে?
দেখো, এতগুলো চিংড়ি মাছ নিয়ে আজকে একটা স্পেশাল রান্না করব, যেটা তোমাদের ভাইয়ার জন্য, তোমাদের ভাইয়াই খেতে চাইছে।
আসলে কি আহাদ তিশাই কি সত্যি এগুলা করছে নাকি অন্য কেউ করছে?
আর তোমরাও বলতেছিলে আপু তুমি রান্নার ভিডিওগুলো কেন দাও না?
যাই হোক, আখি আখি কিন্তু লাইভে এসে কান্নাকাটি করছে এবং এদেরকেই কিন্তু মানে গেস করছে যে এরা ছাড়া আমার আইডিটা কে নষ্ট করবে, এরাই বারবার আমার আইডিটা নষ্ট করতে চায় এবং প্রায় মাসেই আর কি করে ফেলে।
তোমরা আমার রান্না দেখতে অনেক বেশি পছন্দ করো, তাই ভাবলাম আজকে শুক্রবার হিসেবে একটা স্পেশাল রান্না করে ফেলি। তোমরা পারলে গেস করো চিংড়ি মাছ দিয়ে আমি কি রান্না করবো আজকে স্পেশাল একটা। অবশ্যই আমার মুখে আমি বলে দিতে গেছিলাম মাত্রই না, আবার দেখি যে গেস করতে পারবে আমি তার রিপ্লাই ভিডিও
আখি কিন্তু এগুলাও বলছে যে আমি যদি একবার জানতে পারি যে কি আমার আইডিটা এগুলা করছে, নষ্ট করছে, তাহলে আমি তাকে জেলের ভাত খাওয়াবো, তাকে চোদ্দ শিকার ভাত খাওয়াবো, যাই হোক এ সমস্ত কথাই বলছে। আসলে আখি ওর ভিতরে অনেক ক্ষোভ এসে গেছে আর অনেক দুঃখ পাচ্ছে সে, কারণ দুঃখেই কিন্তু সে কথাগুলা বলছে। একটা স্বাভাবিক বিষয়, কারণ দুঃখ পাইলেই কিন্তু এ সমস্ত কথা মুখ দিয়ে অটোমেটিকই বের হয়ে যাবে। এদিকে আহাত তিশা তো অনেক ফুর্তি করছে আখির এই করুণ অবস্থা দেখে। যাই হোক ভিউয়ার্স, এটা কি ঠিক করছে?